कुणाल घोष को पहले से मालूम था।
এমনই অবস্থা, ভোটের দিন দেশবাসী শুনছে 1%, আর দুদিন পর শুনছি কিনা আবার পার্সেন্টেজ
দাদা, তেহট্টে জনসভায় মুখ্যমন্ত্রী
গোহারান হারবে তার আগে থেকে বাহানা গিয়ে রাখছে।
दादा, कुणाल
গোহারান হারবে বাহানাটা গিয়ে রাখছে। উনি যখন 21-এ জিতেন তখন ইভিএম সাফ সুতরা, আর এখন যখন হারা নিশ্চিত হয়ে গেছে তখন ইভিএম এ আশঙ্কা প্রকাশ করছে।
দাদা, তেহট্টের জনসভা থেকে মুখ্যমন্ত্রী
আইএএস আইপিএস দের যে যে রাজ্যে বাড়ি সেখানকার মুখ্যমন্ত্রীদের দিয়ে ফোন করাচ্ছে। আমার সাথে পুলিশের কথা হয়নি, কিন্তু আমার কানে সব খবর আসে যে তাদের উপর চাপ দিচ্ছে বিজেপির হয়ে ভোট করাও।
উনি বেস্ট টাইমে কোন কোন পুলিশ অফিসারের সঙ্গে সারাদিনে কথা বলেন সব আমাদের কাছে তথ্য আছে।
दादा, दुर्नीति का हर एक
উনি ওসব বড় বড় কথা বলছেন, রাজীব কুমার চালাচ্ছে না, বিনীত গোয়েল কি করছে লোক জানে না, এসপিরা কি করছে লোক জানে না,
दादा, हर एक दुर्नीति मालूम था।
বড় বড় কথা। ওনা তো পুলিশ ছাড়া উনি শূন্য।
দাদা, মতুয়া সম্প্রদায়ের বীণাপাণি দেবীকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকার সময় চিকিৎসা করিয়েছিলেন, উনি নাকি চিনিয়েছিলেন।
সন্দেশখালীর জমি ইস্যু নিয়ে সিবিআই।
অত্যন্ত আপত্তিকর। আমি এক্স হ্যান্ডেলে দিয়েছি, এটা সমগ্র মতুয়া সমাজের অপমান। বীণাপাণি দেবী মাতৃতুল্য এবং প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব, মমতা ব্যানার্জির কোনো অধিকার নেই তাকে চিনিয়েছে। তার পরিচয় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের বাড়ির একজন বলিষ্ঠ সদস্য। মিথ্যা কথা বলেছে, বলেছে ঠাকুরনগরে নাকি বিশ্ববিদ্যালয় করে দিয়েছে।
दादा, कुणाल घोष को सारे पद से हटा दिया गया।
ঠাকুরের নামে মিথ্যা কথা বলছে, ধ্বংস হয়ে যাবে।
दादा, कुणाल
গুরুচাঁদ ঠাকুরের অভিশাপে ধ্বংস হয়ে যাবে।
কুণাল ঘোষ কাঁদছে। কুণাল ঘোষের সুদীপ ব্যানার্জি শেখা উচিত বিরোধী দলনেতা কিরম হয়। শুভেন্দু যেখানে যায় স্কোর করছে, আর সুদীপবাবু নিজের এলাকা সামলাতে পারেন না।
আমি দেখুন, আমি উনার বক্তব্যে কোনোদিন কাউন্টার দিই না। আপনি আমার অবস্থান জানেন, আমার অবস্থানের পরিবর্তন এখন যে হয়েছে তা নয়, কিন্তু আমি আশা করব উনি যেভাবে আমাকে, আমার পরিবারকে, ব্যক্তিগতভাবে আমাকে যেসব কথা বলেছেন, এগুলো উনার ব্যক্তিগত মত না মমতা ব্যানার্জির স্ক্রিপ্টটা তিনি পাঠ করেছেন, এইটা প্রকাশ্যে আনুন, তারপরে উনার সম্পর্কে বলবো। আর আজকে এমন একটা দিনে তৃণমূলের বিদায়ী মুখপাত্র এ কথাটা বলেছেন, আজকের দিনেই 2রা মে তৃণমূলের মালিক মমতা ব্যানার্জি আমার কাছে 1956 ভোটে হেরে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়েছে।
दादा,
দাদা, kolkata এবং হাওড়াতে
আসতে দেয় কি?